আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে খুবই খুবই প্রয়োজনীয় একটা ব্লগ। বর্তমানে বাসায় গৃহপালিত পশু কে না পালে, মানে বিড়াল, কুকুর সবাই পালে, কিন্তু এদের যদি কোনো অসুস্থতা দেখা দেয় তাহলে আপনি কোথায় যাবেন? আশেপাশে নিশ্চয়ই কোথাও আপনার মেডিকেল বা ক্লিনিক আছে কিনা সেখানে নিয়ে যেতে চাইবেন। তারই খোঁজ দেওয়ার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের এই ক্লিনিকটা আপনি কোথায় পাবেন সেটাও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে raerbag এর শপিং কমপ্লেক্স, নতুন যে শপিং কমপ্লেক্সটা হচ্ছে সেটার লিফটের 3-তে এবং চারতলায়, স্বপ্ন শোরুমের ঠিক পাশেই। দোকানের নাম্বারটা আপনারা ঠিকই ভিডিওতে একটু খেয়াল করলে দেখতে পারবেন, আর আমি সেটা বললাম না। আর আপনাদের আদরের গৃহপালিত বিড়াল বলেন, কুকুর বলেন, তাদেরকে যদি ভ্যাকসিন দিতে চান বা যে কোনো ট্রিটমেন্টের জন্য আপনারা সেখানে যেতে পারেন এবং আশা করি আপনাদের খুবই খুবই উপকার হবে এই অ্যাড্রেসটা পেয়ে। ভিডিওটা যেন আশেপাশে সবাই দেখতে পারে, এই জন্য লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।